সরকারের নতুন সিদ্ধান্ত, সাভার সিটি কর্পোরেশন হচ্ছে। সরকারের নতুন সিদ্ধান্ত, কেরানীগঞ্জ ঢাকার সিটি কর্পোরেশনে যোগ হচ্ছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে কেরানীগঞ্জের মতো একটা বড় অঞ্চল যোগ হচ্ছে। এটা সরকারের সিদ্ধান্ত নাকি সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সিদ্ধান্ত, সেটা বুঝে উঠতে আমাদের বোধহয় একটু সময় লাগবে। কারণ আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যা কিছু বলেন তা কিছুই যে সত্যি সেটা বিশ্বাস করা কিংবা সেটা আমলে নেয়ার কোনো বাস্তবতা বর্তমান প্রেক্ষাপটে নেই। সম্প্রতি তিনি ভারতের সঙ্গে চুক্তি বাতিল নিয়ে যে বাজে নাটক উপস্থাপন করেছেন ফেসবুকে, সেটা প্রচণ্ড সমালোচনায় পড়েছে এবং সেটা গতকালকেই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া আরেকটি ঘোষণা দিয়েছেন, সাভারকে তিনি সিটি কর্পোরেশন করবেন। কেন এই ঘোষণা দিলেন, কেরানীগঞ্জ নিয়ে তার কি ভাবনা, এই ঘোষণার পেছনে রাজনৈতিক কি উদ্দেশ্য রয়েছে, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকারের এজেন্ডা এটা হতে পারে কিনা, এগুলো একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার কথা। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে নিশ্চিত করেছেন যে সাভার সিটি কর্পোরেশন করছেন তিনি। সাভার এবং আশুলিয়া নিয়ে এই সিটি কর্পোরেশন হবে এবং কেরানীগঞ্জকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অংশ করবেন। কেরানীগঞ্জ যদি ঢাকা দক্ষিণের সিটি কর্পোরেশনের অংশ হয়, তার কি এটুকু ধারণা আছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সঙ্গে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ভারসাম্য নষ্ট হয়ে যাবে? দাঁড়িপাল্লাই তুললে একদিকে একেবারে মানে মাটির সঙ্গে ঠেকে যাবে, আর এক পাল্লা একেবারে আকাশে উঠে যাবে। এই জ্ঞানটুকু কিংবা এই ভাবনাটুকু তার মাথায় জ্ঞান তো থাকবেই, তিনি যথেষ্ট মেধাবী এবং মানে মেধার জন্যই তো আন্দোলন করেছেন। কোটা আন্দোলন তো মেধাবীদের আন্দোলনই ছিল, সুতরাং মেধা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু এই ভাবনাটা আছে কি না যে এরকম ভারসাম্য নষ্ট হবে। তাকে নিয়ে পত্রিকার শিরোনামটা আগে দেখে নিন, তারপরে তার পোস্টে যাব আমরা। তাকে নিয়ে বিডি নিউজ 24 খুবই আস্থার জায়গা যে সংবাদ সংস্থা, তারা বলছে সাভার ও আশুলিয়া নিয়ে সিটি কর্পোরেশন হচ্ছে আসিফ মাহমুদ। সাভার সিটি কর্পোরেশনের মর্যাদা পেলে এটি হবে দেশের ১৩তম সিটি কর্পোরেশন। খুবই ভালো কথা। এটার বিস্তারিততে যাওয়ার আগে তার যে ফেসবুক পোস্ট, তার ফেসবুক পোস্টটা আপনারা দেখে নিতে পারেন। একটা ছবিসহ তিনি ফেসবুকে লিখেছেন, সাভার পৌরসভা ও আশুলিয়া মিলিয়ে সাভার সিটি কর্পোরেশন এবং কেরানীগঞ্জকে ক শ্রেণীর পৌরসভা বা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাভুক্ত করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। সরকার নাকি এই সিদ্ধান্ত নিয়েছে।
দুদিন আগে তিনি ফেসবুকে এভাবেই সরকার সিদ্ধান্ত নিয়েছে বলে যে প্রচারণাটা করেছিলেন, সেই প্রচারণার ফেসবুক পোস্টটা আপনারা দেখে নিন। সেখানে তিনি বলেছিলেন যে ভারতের সঙ্গে সরকার 10টা চুক্তি বাতিল করেছে, বাকি অনেকগুলো চুক্তি বাতিল করার জন্য ভাবছে, এরকম পোস্ট তিনি দিয়েছিলেন। গতকালকে পররাষ্ট্র উপদেষ্টা রীতিমতো, মানে কি বলবো, ওই ভাষাগুলো ব্যবহার করা ঠিক না, পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে তার এই ধরনের মন্তব্য করা কিংবা এই ধরনের পোস্ট করা ঠিক হয়নি, সরকার এই ধরনের কোনো সিদ্ধান্ত নেয়নি। এবং তিনি ভয়াবহভাবে যেটা বলেছেন সেটা হচ্ছে যে যে সকল চুক্তির কথা তিনি বলেছেন সেই সকল চুক্তি সরকারের সঙ্গে ভারতের কোনোদিন ছিলই না। কি ভয়াবহ ব্যাপার! তার মানে হচ্ছে যে মিথ্যা তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি ছড়িয়েছেন। সাভারকে সিটি কর্পোরেশন করার এই তথ্যও সেরকম উদ্যোগ কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ থাকার কারণ রয়েছে। এখন কি বলছে আগে একটু জেনে নিই, তারপরে ছোট্ট করে আলোচনা করা যাবে। ঢাকা সাভারকে সিটি কর্পোরেশনের মর্যাদা এবং কেরানীগঞ্জকে ক শ্রেণীর পৌরসভা অথবা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সঙ্গে সংযুক্ত করার ঘোষণা দিয়েছেন। ফেসবুকে তিনি যেটা লিখেছেন সেটা তো বললামই। সেখানে সাভার ঢাকা জেলার একটি উপজেলা, আশুলিয়া সাভার উপজেলার অন্তর্গত একটা ইউনিয়ন। সাভার নিজে একটা উপজেলা আর আশুলিয়া হচ্ছে একটা ইউনিয়ন। সাভার একটা জেলা না, একটা উপজেলাকে তিনি সরাসরি সিটি কর্পোরেশন বানাতে চাইছেন। উপজেলার সাথে একটা ইউনিয়নকে নিয়ে একটা সিটি কর্পোরেশন বানাতে চাইছেন। একটা সিটি কর্পোরেশনের জন্য কি কি নাগরিক সুবিধা প্রয়োজন, কতটা কি আয়োজন প্রয়োজন, সেটা তার মাথায় কি খেলছে নাকি তার তারুণ্যের রক্ত অনেক বেশি টকবক করে ফুটছে যে তিনি একটা ঘোষণা দিয়ে দিলেন এবং সেটা সরকারের সিদ্ধান্ত বলে চালিয়ে দিচ্ছেন। সরকারের সিদ্ধান্ত যদি এটা হয়, এটা ১৩তম সিটি কর্পোরেশন, এর আগে যে সিটি কর্পোরেশনগুলো ছিল সেটা হচ্ছে ঢাকা উত্তর দক্ষিণ, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর, কুমিল্লা, গাজীপুর, ময়মনসিংহ ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। এখন বিষয় হচ্ছে যে আপনি সিটি কর্পোরেশনের যদি কথা ভাবেন, আপনি একটা উপজেলাকে সিটি কর্পোরেশনের কথা ভাবছেন, কিন্তু এখন পর্যন্ত উত্তরাঞ্চলে বগুড়া একটা সিটি কর্পোরেশনের দাবিদার, সেটা নিয়ে কোনো সিদ্ধান্ত নাই। ফরিদপুর একটা সিটি কর্পোরেশনের দাবিদার, সেটা নিয়ে সিদ্ধান্তের কোনো কিছু নেই। চট্টগ্রাম অঞ্চলে আলাদা আরেকটি সিটি কর্পোরেশন হতে পারে, কক্সবাজার একটা আলাদা সিটি কর্পোরেশন হতে পারে, সেটা নিয়ে কোনো ভাবনা নেই। মানে কক্সবাজারকে আগে সিটি কর্পোরেশন করা উচিত, যেহেতু কক্সবাজার আমাদের পর্যটন ব্যবসার সব থেকে বড় সম্পদের জায়গা, সেখানে সরকারের অনেক কিছু, অনেক কাঠামো তৈরি করা দরকার। এরকম বড় বড় সিদ্ধান্ত যখন নেই তখন সাভার নিয়ে কেন ভাবছেন? আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কি সাভারে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হবেন? মানে সাভারে ক্যান্ডিডেট হতে চলেছেন এনসিপির কিংবা অন্য কোনো দলের হয়ে, সেরকম সম্ভাবনা কি আছে? নাকি কেরানীগঞ্জে তিনি প্রার্থী হতে চান, সেরকম সম্ভাবনা আছে? এই কথা কেন বলছি, এর আগে আমরা দেখেছি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে বরাদ্দ, সেই বরাদ্দ বিভিন্ন জেলায় 10 কোটি, 8 কোটি, 12 কোটি, 14 কোটি করে যখন বরাদ্দ দেওয়া হয়েছে, তখন তার নিজের মুরাদনগরে উপজেলায় 450 কোটি টাকার বেশি তিনি বরাদ্দ নিয়েছেন। হাসনাত আবদুল্লাহর উপজেলায় 350 কোটি টাকার বেশি বরাদ্দ দিয়েছেন। এগুলো যে নির্বাচনের ক্যারিশমা, এটা যে নির্বাচনের জন্য এই কাজগুলো করা, আগামী নির্বাচনে নিজের এবং নিজের দলের মানে এনসিপির সুবিধা পাওয়ানোর জন্য এই কাজগুলো করা এবং সরকারের থেকে এনসিপির হয়ে এবং নিজের নির্বাচনের আখের গোছানোর যে কর্মকাণ্ডগুলো চলছে, এগুলো কি প্রফেসর ইউনূস দেখছেন না? প্রফেসর ইউনূস না দেখেই কি মানে সব কিছু কি চোখ বন্ধ করেই থাকছেন, এই কর্মকাণ্ডগুলো দেখছেন না? ভারতের সঙ্গে চুক্তি বাতিল নিয়ে যে লঙ্কাকাণ্ড হলো, এই লঙ্কাকাণ্ডের পরে একটা টু শব্দও করতে দেখেছি আমরা প্রফেসর ইউনূসকে কিংবা তার প্রেস উইংকে? আমরা দেখিনি। এগুলো কেন হচ্ছে? আবার যখন এই সিটি কর্পোরেশনের মতো এত বড় কর্মযজ্ঞের কথা ভাবা হচ্ছে, তখন এই দুইটা প্রশ্ন আসে। একটা হচ্ছে যে এই সরকারের এজেন্ডা কি এটা হওয়ার কথা যে আমি সিটি কর্পোরেশন ঘোষণা করব, এটা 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 করব, এটা করব, এই নীতি নির্ধারণী জায়গাগুলোকে এই সরকারের কাজ? যখন 3.5 মাস পরে নির্বাচন, নতুন সরকার আসবে, তখন নির্বাচনের ঠিক আগে মুহূর্তে যখন তিনি পদত্যাগ করবেন, আর 1-1.5 মাসের মধ্যেই শোনা যাচ্ছে পদত্যাগের আগে আগে এরকম চটকদার কিছু সিদ্ধান্ত, কিছু বরাদ্দ দিয়ে নির্বাচনের গ্রাউন্ডটাকে শক্ত করার যে এই পরিকল্পনা, এই পরিকল্পনা কি সাধারণ মানুষ, মানে যারা অ আ ক খ বোঝে না, যারা মূর্খ, তাদের কাছেও খুব বেশি দুর্বোধ্য হওয়ার কথা? এই সরকারের তো এজেন্ডা এগুলো হওয়ার কথা না। এটা হচ্ছে নাম্বার ওয়ান কথা। নাম্বার টু কথা, এই যে এত এত এজেন্ডা সামনে আনা হচ্ছে, মানে সর্বোচ্চ আদালতের রায়ে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হতে চলেছে এবং এই সরকারকেই তত্ত্বাবধায়ক সরকারে কনভার্ট করার প্রস্তাব bnp থেকে দেয়া হয়েছে অলরেডি, জামাতও হয়তো দেবে, এই সরকার তত্ত্বাবধায়ক ফরম্যাটে যাচ্ছে, আইন সেটা ডিমান্ড করুক আর না করুক, তত্ত্বাবধায়কের প্রধান ইস্যুতে আইনি বিতর্ক থাক আর না থাক, এই সরকারই তত্ত্বাবধায়ক সরকার ফরম্যাটে যাবে, এটা মোটামুটি নিশ্চিত। তো তত্ত্বাবধায়ক সরকার ফরম্যাটে গেলেই তো আপনার কার্যক্রমের সীমাবদ্ধতা চলে আসবে, নাকি তখনও আপনি আইনের ব্যত্যয় ঘটাবেন? তত্ত্বাবধায়ক সরকারের একমাত্র কাজ হচ্ছে 3 মাসের মধ্যে নির্বাচন দেয়া, বাকি সব হচ্ছে টেবিলে রুটিন ওয়ার্ক। কোনো ধরনের কোনো উন্নয়ন কর্মকাণ্ড করতে পারবেন না তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রে। প্রধান প্রতিবন্ধকতা হচ্ছে এটা।
তাহলে এই সব আয়োজনের কি হবে, কোথায় যাবে এই আয়োজনগুলো? তাহলে কোন উদ্দেশ্যে এই আয়োজনের ঘোষণাগুলো দেয়া হচ্ছে? কোন উদ্দেশ্যেই বা ফেসবুকে ছড়ানো হচ্ছে ভারতের সঙ্গে এত এত চুক্তি বাতিল করেছে এই সরকার? মানে মিথ্যা জনপ্রিয়তা অর্জন করা, মানে এক শ্রেণীর কাছে, এক শ্রেণীর মানুষের কাছে মিথ্যা জনপ্রিয়তা অর্জন করার জন্যই কি এই প্রয়াস? যে প্রয়াসটা একদিনও 24 ঘন্টাও টিকছে না, 24 ঘন্টার মধ্যেই আর এক উপদেষ্টা সেটাকে মিথ্যা প্রমাণ করে দিচ্ছেন। দর্শক, আপনার ভাবনা কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।